আসসালামু আলাইকুম। তো প্রথমত প্রত্যেকটা নাম্বারের আলাদা আলাদা সিস্টেমে কিন্তু ওটিপিটা আসে, তাই না? তো আপনাদের দেখতে হবে যে আপনার কোন সিস্টেমে ওটিপিটা আসতেছে। জাস্ট আমি যে ভিডিওটা দেখাচ্ছি আপনাদের এই সিস্টেমে যে ওটিপি আসবে তার কোনো গ্যারান্টি নেই, বাট এটুকু বলবো জাস্ট ভিডিও থেকে ধারণা পাবেন, ঠিক আছে, যে কোন কোন সিস্টেম করলে আসলে ওটিপিটা আসবে এবং আইডি হবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে এই দুইটা অ্যাপস দিয়ে কিন্তু কাজ করে থাকি, ঠিক আছে। আপনি চাইলে আপনি হচ্ছে Facebook লাইট দিয়েও ট্রাই করতে পারেন যে আসলে ওটিপিটা আসতেছে কি না। তো যাই হোক, আমরা হচ্ছে এই যে এই ভিপিএনটা ওপেন করব। ওপেন করার পর যদি আমরা এই যে এখানে ক্লিক করি তাহলে আমাদের এখানে নিয়ে আসবে। তো প্রথমত আপনাদের হয়তোবা এরকম থাকতে পারে, জাস্ট একটু নিচের দিকে আসবেন, ঠিক আছে, একটু নিচের দিকে চলে আসবেন। তো আসার পর আপনারা এখান থেকে দেখতে পাবেন সার্ভারগুলো, ঠিক আছে। এই যে আপনি চাইলে হচ্ছে এই যে এই সার্ভারও ইউজ করতে পারেন বর্তমান, ঠিক আছে। যেহেতু আমরা এই নাম্বারগুলো ইউজ করতেছি, আপনি চাইলে এটাও ইউজ করতে পারেন। আপনি চাইলে এই যে একটু নিচের দিকে আসলে আপনি দেখতে পাবেন, এই যে দেখেন দেখাই, এই যে Facebook package one, Facebook package two, Facebook package three, ঠিক আছে, এগুলো ইউজ করতে পারেন। আপনি চাইলে উপর থেকেও যে কোনো একটা ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা ইউজ করতেছি Facebook Telegram Facebook package one. তো আমি এখান থেকে ওপেন করে দিলাম ভিপিএনটা। করে দেওয়ার পর জাস্ট আমরা এটা হচ্ছে ক্লিয়ার ডাটা করে নিব, ঠিক আছে। যেহেতু আমাদের আইডি ক্রিয়েট করা ছিল সে কারণে ক্লিয়ার ডাটা করব। তো ক্লিয়ার ডাটা করার পর আমরা এখানে প্রবেশ করব নতুন করে, ঠিক আছে। তো আমরা হচ্ছে প্রবেশ করার পর আমরা নিচের দিকে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করব। আপনারা এখান থেকে কিন্তু ইজিতে ফ্রিতে, ঠিক আছে, ফ্রিতে কাজগুলো করতে পারবেন এবং ফ্রি নাম্বার পেয়ে যাচ্ছেন। যেহেতু এখান থেকে আনলিমিটেড ক্রিয়েট করতে পারবেন, জাস্ট একটু প্রসেস খাটিয়ে নিতে হবে। জাস্ট ফেসবুকের জন্যই হচ্ছে নাম্বারগুলো দিয়ে থাকি আমরা, ঠিক আছে। সেহেতু হান্ড্রেড পারসেন্ট কাজ করবে, এটা নিয়ে কোনো প্রবলেম নেই। জাস্ট আপনি নাম্বারগুলো নিয়ে জাস্ট আইডিগুলো করবেন, এটুকুই। আচ্ছা, তারপর আপনি যে সময় এই অপশান আসবে, জাস্ট আবার ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। অবশ্যই এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিতে বলবে, জাস্ট আপনারা ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা দিয়ে নেবেন, ঠিক আছে। তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। করার পর আপনাদের একটা বার্থডে সিলেক্ট করবেন যাতে আঠারো প্লাস হয় এরকম। তারপর নেক্সট।
এখান থেকে আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারেন, ফিমেল বা মেল যে কোনো একটা আপনি দিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো ফিমেল দিয়ে আমি নেক্সট করে দিলাম। তো এখানে আমাদের নাম্বার দিতে হবে, তো আমরা নাম্বারটা কই পাবো আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি নাম্বার গ্রুপে চলে আসলাম। তো নাম্বার গ্রুপে আসার পর আপনারা অনেকে বুঝতে পারেন না যে নাম্বারটা কই, ঠিক আছে। তো নাম্বারটা হচ্ছে এই যে এইখানে, ঠিক আছে, এইখানে নাম্বারটা পেয়ে যাবেন। তো এইখানে কিভাবে নাম্বার পাবেন, তো এই এটার উপরে একটা ক্লিক করবেন, ঠিক আছে, এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এটা ওপেন হবে। ওপেন হওয়ার পর জাস্ট আপনাদের মেলগুলো শো করবে এখান থেকে, ঠিক আছে, মেল শো করবে। জাস্ট এখান থেকে আপনি দেখেন ওকে লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন, দিলে আপনাদের শিটটা ওপেন হয়ে যাবে। অবশ্যই গুগল শিটটা আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে অ্যাভেলেবল নাম্বার পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি ইজিতে ইউজ করতে পারবেন, যেহেতু অল্প স্বল্প নাম্বার আছে বর্তমান, কোনো প্রবলেম নেই। এটা শেষ করলে আবার দিব। যেমন আমি এখন ইউজ করব, শেষের হচ্ছে নিরানব্বই, ঠিক আছে। এটা কপি করার পর জাস্ট আবার একটা ক্লিক করব। এই নাম্বারের উপর যদি আমি ক্লিক করি তাহলে হচ্ছে কপি অপশান আসবে, ঠিক আছে। তো কপি করার পর আবার একটা যদি আমরা নাম্বারের উপর ক্লিক করি তাহলে কপি অপশানের সাইডে দেখবেন কমেন্ট অপশান আসবে। এখানে একটা ক্লিক করে জাস্ট ওকে লিখে সেন্ড করে দিবেন, ঠিক আছে। তাহলে এখানে একটা চিহ্ন উঠবে, জাস্ট আপনি যে নাম্বারটা ইউজ করছেন এটা অন্য কেউ আর ইউজ করবে না, জাস্ট দেখতে পারবে যে আপনি নাম্বারটা ইউজ করছেন, ঠিক আছে, বা অন্য কেউ ইউজ করছে আপনি সেটা দেখতে পাবেন। যাই হোক, আমরা নাম্বারটা নিব, নিয়ে এখানে চলে যাব, যাওয়ার পর এখানে পেস্ট করে দিয়ে নেক্সট অপশানে ক্লিক করব, ঠিক আছে। তো আপনারা যেভাবে যে পাসওয়ার্ডটা দেন তো সেমভাবে সেই পাসওয়ার্ডটা দিয়ে নেবেন, তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন, not now করবেন, I agree করবেন, ঠিক আছে। তো যখন যে নাম্বারটা দেওয়া হয় প্লাস সেই নাম্বারেই কিন্তু আপডেটগুলো আমরা সঙ্গে সঙ্গে দিয়ে দিই গ্রুপে, ঠিক আছে, যে এই প্রসেসে এখন কাজগুলো করেন। যখন এইরকম আসবে জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর উপরের দিকে দেখবেন রিসেট অপশান, ঠিক আছে। এইভাবে আপনারা পাঁচ ছয়বার রিসেট করে নেবেন এই একই সিস্টেমে, ঠিক আছে। এইভাবে রিসেট করে নেবেন, প্লাস গ্রুপটা দেখবেন যে ওটিপিটা আসছে কিনা, এইভাবে রিসেট করে নেবেন। আমি রিসেট করতেছি, দেখেন এভাবে রিসেট করে নেবেন, ঠিক আছে। দেখেন আমাদের লাস্ট নাম্বার হচ্ছে শূন্য তিন নিরানব্বই, তাই না? তো আমরা ওটিপি গ্রুপে চলে আসবো, আসার পর দেখবো এই যে দেখেন শূন্য তিন নিরানব্বই। খুব সহজ প্রসেসে কিন্তু মানে ওটিপিটা চলে আসলো জাস্ট পাঁচ থেকে ছয়বার রিসেট করার পর, তাই না? তো রিসেট করার পর এই যে আমাদের যে ওটিপিটা এটা আমরা কপি করব, কপি করার পর এখানে এসে সুন্দর করে বসিয়ে দিব, দিয়ে নেক্সট অপশানে ক্লিক করব, ঠিক আছে।
খুব ইজিতে একটা কিন্তু অ্যাকাউন্ট কমপ্লিট করতে পারবেন। জাস্ট আপনাদের হচ্ছে অ্যাকাউন্ট হওয়ার পরও অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার প্রবলেম করতেছে হচ্ছে আইডিগুলো টিকতেছে না, তাই না? তো আইডি টিকার কৌশল আছে, জাস্ট এটাও দেখে দিচ্ছি। দেখেন আমাদের কিন্তু আইডিটা হয়ে গেল। জাস্ট স্কিপ অপশনত ক্লিক করব। স্কিপ অপশনত ক্লিক করার পর জাস্ট একটু না ওয়েট করতে হবে, ঠিক আছে? তো এরকম আসলে আমরা হচ্ছে সেটিং অপশনত ক্লিক করব, ঠিক আছে? সেটিং অপশনত ক্লিক করার পর জাস্ট আমরা এই যে এই অপশনটা আছে এখানে ক্লিক করে এটা অফ করে দিব। দেওয়ার পর আমরা নিচের দিকে এসে এই নোট নাওত ক্লিক করব, ঠিক আছে? এই নোট নাওত ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে এই ইন্টারফেসটা আসবে। জাস্ট এখান থেকে আপনাদের কাজগুলো করতে হবে। যেমন উপরের দিকে দেখেন Facebook চিহ্ন আছে, জাস্ট এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাদের ফেসবুকের ভিতরে নিয়ে চলে যাবে, ঠিক আছে? দেখেন ফেসবুকের ভিতরে কিন্তু নিয়ে গেল, ঠিক আছে? একটু না ওয়েট করতে হবে, যেহেতু ভিপিএনটা ওপেন আছে অবশ্যই একটু নেটটা স্লো স্লো কাজ করবে, ঠিক আছে? তো এরকম আসার পর আমরা সেটিংয়ে যাব। তো এই সেটিংয়ে যাওয়ার পর একটু নিচের দিকে আসবো, স্ক্রল করে জাস্ট এই যে সেটিং অপশনত ক্লিক করব। ক্লিক করার পর আপনারা এখান থেকে পার্সোনাল ডিটেল এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের যে রুলসগুলো আছে, যেমন ওয়েবমেল অ্যাড করা, ঠিক আছে? তো ওয়েবমেলটা অ্যাড করে দিলেন, টু এফ এ অ্যাড করে দিলেন, এগুলো কাজগুলো এখান থেকে করে নেবেন। আশা করি আপনার হচ্ছে টু এফ এ বা সব কিছু করতে জানেন। যেমন এখন এখানে ক্লিক করলে আপনি টু ফ্যাক্টরটা অ্যাড করতে পারবেন এবং নিচে যদি আমি ক্লিক করি পার্সোনাল ডিটেল এখানে ক্লিক করি, এখানে আমরা ওয়েবমেলটা অ্যাড করতে পারবো, ঠিক আছে? তো এটুকু আশা করি আপনারা জানেন। তো এটুকু দেখ দেখাবো না, জাস্ট দেখাচ্ছি যেখানে আমাদের যে নাম্বার সে নাম্বারটা এখানে শো করতেছে। জাস্ট আমরা কিন্তু কোনো ইয়ে করি নাই, হ্যাঁ, ওয়েবমেল বা কোনো মেল অ্যাড করি নাই, জাস্ট নাম্বার দিয়ে ক্রিয়েট করলাম অ্যাকাউন্ট, জাস্ট নাম্বারটা শো করতেছে। তো আমরা এই যে এখানে ক্লিক করে অ্যাড মেল অপশনে ক্লিক করব। ক্লিক করলে জাস্ট আপনি এখান থেকে একটা ওয়েবমেল এখানে বসিয়ে দিবেন, ওখানে একটা ওটিপি যাবে, এখানে এসে ওটিপি বসিয়ে দিলে ওয়েবমেল অ্যাড করা কমপ্লিট, ঠিক আছে? তো যাই হোক, আমরা হচ্ছে আইডি কিভাবে টিকবে সে প্রসেসটা দেখি একটু, ঠিক আছে? আইডি টিকার জন্য অবশ্যই আপনাদেরকে ট্রাই করবেন যে দেখবেন যে আপনার কোন প্রসেসে আইডিগুলো হচ্ছে। যেমন প্রোফাইল পিক দিলে যদি আইডি টিকে, সেক্ষেত্রে আপনি প্রোফাইল পিক দিতে পারেন। আবার দেখা যাচ্ছে যে আপনি একটা দুইটা ফ্রেন্ড রাখলে যদি আইডি টিকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ফ্রেন্ড করতে পারেন, ঠিক আছে? দেখা যাচ্ছে যে আপনার এখান থেকে এখান থেকে প্রোফাইল পিক দিতে বলতেছে, তো আমি প্রোফাইল পিকটা দিব না, ঠিক আছে? এখান থেকে এডিট প্রোফাইলত ক্লিক করে আমরা যদি এখান থেকে এডিট your about ইনফরমেশনত ক্লিক করে আমরা যদি এগুলো ইয়ে করি, যেমন হচ্ছে আপনার মনে করেন আমি এখান থেকে একটা লোকেশান, এক কথা শেষ লোকেশান যদি আমি সিলেক্ট করে দিই, সেম একটা কথা সেম একটা কথা এখান থেকে আমি ডেনভারটা সিলেক্ট করে আমি এখানে দিলাম। এটা ইউএসের একটা সিটি, ঠিক আছে। তো ডেনভারটা দিয়ে আমি এখান থেকে অ্যাড করে নিলাম। এভাবে দিয়ে আপনি হচ্ছে নিচের দিকে দেখবেন সেভ অপশান, জাস্ট সেভটা করে দিবেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আর কোনো কিছু অ্যাড করতে হবে না। সেক্ষেত্রে আমাদের সিটিটা এখানে অ্যাড হয়ে গেল। জাস্ট Facebook বুঝবে এটা রিয়েলিটি, ঠিক আছে। স্কুল কলেজ বা দেখা যাচ্ছে আপনার অ্যাড কান্ট্রি বা সিটি, এগুলো হচ্ছে একটু হালকা পাতলা অ্যাড করে দেবেন, ঠিক আছে। অ্যাড করে দিলে আশা করি আইডি টিকবে। আবার আর একটা প্রসেস হচ্ছে আপনি এখান থেকে যায় দেখবেন যে আপনার প্রোফাইল যদি লক করা লক করে যদি আইডিগুলো টিকে, সেক্ষেত্রে প্রোফাইল লক করতে পারেন। যেহেতু ঠিক এখানে প্রোফাইল লক হয়তো বা সেটিংও পাবেন, জাস্ট Facebook অফিসিয়াল অ্যাপসে যখন করবেন তখন এই এই অপশানটি এইখানে যে কোনো এক জায়গাতে হচ্ছে প্রোফাইল লক অপশান পেয়ে যাবেন, ঠিক আছে। তো এভাবে কাজগুলো করবেন, দেখবেন আপনার কোন প্রসেসে বা কোন মাধ্যমে করলে আইডিগুলো টিকতেছে। আবার দেখবেন যে আপনি যে ওয়েবমেলটা ইউজ করতেছেন সেই ওয়েবমেল দিয়ে যদি না টিকে, অবশ্যই আরও ওয়েবমেল আছে। আপনারা যে গ্রুপের থেকে আইডিগুলো দিয়ে থাকেন সেই গ্রুপে দেখবেন যে কোন ওয়েবমেল, অবশ্যই চার পাঁচটা বা ছয় সাতটা যেটাই হোক ওয়েবমেলগুলো থাকবে, তাই না? তো সেগুলো ওয়েবমেল অবশ্যই অ্যাড করে দিবেন, দিয়ে দেখবেন যে আসলে কোন ওয়েবমেল দিয়ে আপনার আইডিগুলো টিকতেছে, সেই ওয়েবমেলগুলো অ্যাড করে দিয়ে আপনি কাজ করবেন, ঠিক আছে। এভাবে আনলিমিটেড নাম্বার পেয়ে যাবেন প্রতিদিন, ইনশাল্লাহ প্রতিদিন পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা দিন আপনি চাইলে এখান থেকে একশোটা দুইশোটা অ্যাকাউন্ট ইজিতে করতে পারতেছেন। খুব সহজ প্রসেস, প্লাস আপনার হচ্ছে ফ্রিতে নাম্বার দিয়ে আপনি Facebook অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছেন এবং প্রত্যেকটা নাম্বার আপনার হচ্ছে ওটিপি সেন্ড হবে ইনশাল্লাহ, ঠিক আছে। যে সিস্টেমটা বললাম এই সিস্টেমে কাজ করেন, আশা করি কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।